সরকার থেকে ছাত্র উপদেষ্টা ও ছাত্র প্রতিনিধিদের পদত্যাগ চায় গণ অধিকার পরিষদ। বিয়ে করলেন সমন্বয়ক রাফি। শেখ হাসিনা ও পরিবারের প্রায় তিনশো চুরানব্বই কোটি টাকা অবরুদ্ধের আদেশ। ঈদে মিলবে লম্বা ছুটি, জানুন কবে থেকে কতদিন। ভাইরাল তরমুজ বিক্রেতা রনি। পঞ্চাশ চার বাইশ ছক্কায় চারশো চার, দেশের ক্রিকেটে মুস্তাকিমের নতুন ইতিহাস। আমি শার্লিন, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের মতো অন্তর্বর্তী সরকারের থেকে বাকি দুই ছাত্র উপদেষ্টারও পদত্যাগের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। সেই সাথে সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে সরকারের সকল সেক্টর ও দপ্তর থেকে ছাত্র প্রতিনিধিদের পদত্যাগ করা অতীব জরুরি বলেও মনে করেন তারা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এসব দাবি তুলে ধরেন। তিনি বলেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারে তিনজন ছাত্র উপদেষ্টা ছিল, তাদের একজন পদত্যাগ করে একটি দলের প্রধান হয়েছে, সেক্ষেত্রে বাকিরাও সরকারে থাকার নৈতিকতা হারিয়েছে। দাম্পত্য জীবনে পা রাখলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। রাফিকে অভিনন্দন জানান বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যান্য সমন্বয়করাও। ফেসবুক পোস্টে তিনি স্ত্রীকে ট্যাগ করেন। জানা যায়, রাফির স্ত্রীর নাম জান্নাতুল ফেরদৌসী মিতু, তিনি বরিশালের বাসিন্দা। তালাত মাহমুদ রাফি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার বাসিন্দা তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আলোচনায় উঠে আসা অন্যতম একটি নাম খান তালাত মাহমুদ রাফি। আন্দোলনের সময় পুলিশের বন্দুকের সামনে বুক পেতে দেয়া রাফি তার তেজি কণ্ঠস্বরে স্লোগানের মাধ্যমে জায়গা করে নিয়েছিল বহু মানুষের হৃদয়ে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবারের কয়েকজন সদস্য ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট একত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধের ঘোষণা দিয়েছে আদালত। এসব অ্যাকাউন্টে তিনশো চুরানব্বই কোটি ষাট লাখ বাহাত্তর হাজার আটশো পাঁচ টাকা রয়েছে। মঙ্গলবার দুর্নীতি দমন কমিশন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। অভিযুক্তরা যাতে অনুসন্ধান শেষ না হওয়া পর্যন্ত তাদের অস্থাবর সম্পদ, সম্পত্তির মালিকানা পরিবর্তন, স্থানান্তর বা অন্য কোনো প্রক্রিয়ায় হস্তান্তর করতে না পারেন, সেজন্য দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালত এ আদেশ দেয়। শেখ হাসিনা ছাড়াও তার পুত্র সজীব ওয়াজেদ জয়, কন্যা সাইমা ওয়াজেদ, বোন শেখ রেহানা এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্টগুলো এখন থেকে অবরুদ্ধ অবস্থায় থাকবে। অনুসন্ধান এবং তদন্ত শেষে পরবর্তীতে আদালত থেকে এ বিষয়ে সিদ্ধান্ত প্রদান করা হবে বলেও জানান তিনি। ঈদুল ফিতরে বেশ লম্বা ছুটির সুযোগ পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সরকারিভাবে এর মধ্যে পাঁচ দিন টানা ছুটির ঘোষণা করা হলেও এই ছুটির আগে ও পরে মহান স্বাধীনতা দিবস, শবে কদর ও সাপ্তাহিক ছুটি, অর্থাৎ ঈদের আগে ও পরে এগারো দিনের মধ্যে মাত্র দুদিন অফিস খোলা থাকবে। একত্রিশ মার্চ পবিত্র ঈদ উল ফিতর হতে পারে। সম্ভাব্য এই তারিখ ধরেই পাঁচ দিনের ছুটির তারিখ নির্ধারণ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই হিসেবে উনত্রিশ মার্চ থেকে শুরু হচ্ছে ঈদ উল ফিতরের পাঁচ দিনের ছুটি, অর্থাৎ উনত্রিশ, তিরিশ, একত্রিশ মার্চ এবং এক ও দুই এপ্রিল পর্যন্ত থাকবে এই ছুটি। এর মধ্যে ঈদের দিন সাধারণ ছুটি আর ঈদের আগের দুই দিন ও পরের দুই দিন নির্বাহী আদেশে সরকারি ছুটি। কিন্তু নির্ধারিত ছুটি শুরুর আগের দিন আঠাশ মার্চ সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, একই সঙ্গে একই দিন পবিত্র শবে কদরেরও ছুটি। এই ছুটি শুরুর আগে আবার ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবসের ছুটি, তারপর দিন সাতাশ মার্চ বৃহস্পতিবার একদিন অফিস খোলা থাকবে। অন্যদিকে ছুটি শেষে অফিস খুলবে আগামী তিন এপ্রিল বৃহস্পতিবার। তারপরে দুই দিন আবার সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার ও শনিবার। অর্থাৎ ছাব্বিশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত এগারো দিনের মধ্যে অফিস চলবে মাত্র দুই দিন, সাতাশ মার্চ ও তিন এপ্রিল। একদিন ঈদের আগে ও আরেকদিন ঈদের পরে। কারওয়ান বাজারের ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই প্রভৃতি মজাদার স্লোগান দিয়ে তরমুজ বিক্রি করে ভাইরাল হন মোহাম্মদ রনি। তবে ভাইরাল হওয়ার পর তার ব্যবসায় ভাটা পড়েছে। মানুষজন কিনতে নয়, ভিডিও করতেই বেশি ভিড় জমাচ্ছেন। একজন কন্টেন্ট ক্রিয়েটর তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে ব্যাপক শেয়ার হয়। তবে ভাইরাল হওয়ার পর সেই রনি এখন তরমুজ বিক্রি নিয়ে পড়েছেন বিপাকে। কন্টেন্ট ক্রিয়েটর ও উৎসুক মানুষ তার দোকানের সামনে প্রতিদিন ভিড় করায় ক্রেতারা তার দোকান এড়িয়ে যেতে থাকেন। এমন পরিস্থিতিতে প্রায় দেড় লাখ টাকার তরমুজ বিক্রি করতে না পেরে হতাশা ব্যক্ত করেন তিনি। তবে তরমুজ বিক্রি করতে না পারলেও বসুন্ধরা সিটি সহ বিভিন্ন মোবাইল দোকান আর হোটেল রেস্টুরেন্টগুলো তার মাধ্যমে প্রমোশন ক্যাম্পেইন চালাতে ডাকছে। পঞ্চাশ চার বাইশ ছক্কায় চারশো চার, দেশের ক্রিকেটে মুস্তাকিমের নতুন ইতিহাস। ক্যামব্রিয়ান স্কুলের শিক্ষার্থী মুস্তাকিম হাওলাদার পঞ্চাশ চার ও বাইশ ছক্কায় তিনি চারশো চার রানের অপরাজিত এক অতিমানবীয় ইনিংস খেলেছেন, যা দেশের স্কুল কিংবা স্বীকৃত কোনো পর্যায়ের ক্রিকেটেও প্রথম বলে নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ইতিহাস গড়া মুস্তাকিম খেলেছেন একশো সত্তর বল। মুস্তাকিম সাদ পারভেজের ম্যারাথন দুটি ইনিংসই মূলত ক্যামব্রিয়ানের জয়ের পথ তৈরি করে দেয়, যার সামনে প্রতিপক্ষ সেন্ট গ্রেগরিস স্কুল দাঁড়াতেই পারেনি। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন Bangladesh Times ডট কমে।